টাকা মেরে খেয়েছে তারা। তারা আজকে জেলে চলে গেছে মানুষদেরকে অন্যায় করার কারণে। তোমরা কি যে অন্যায় করেছো, যে কৃষকদেরকে যে বাজার, মাছ বাজার, শাক বাজার, তরকারি বাজার, গরুর বাজার থেকে কোটি কোটি টাকা তোমরা লুটপাট করে নিয়েছো, এই টমটমওয়ালার টাকা তোমরা খেয়েছো, এই সিএনজি স্টেশনে অনেকে নির্বাচন করেছে, তারা তাদের ইচ্ছা মতো যাকে ইচ্ছা তাকে নেতা বানিয়ে দিয়েছে টাকা নিয়ে। এটা আর চলবে না। আমরা ছাত্র জনতা মিলে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা যে ত্যাগী নেতাকর্মীরা আছি, টেকনাফে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সবাই এখানে আছি। আপনারা আমাদের চেহারা দেখেন, যখন পুলিশ গুলি করেছিল তখন এই রাজপথে আমরা ছিলাম।